নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধু যে যেখান থেকে দেখছো প্রত্যেককেই শুভেচ্ছা, স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমি করেছি আম দিয়ে মৌরলা মাছ চচ্চড়ি। এই রেসিপিটা কিন্তু দারুণই টেস্টি একটি রেসিপি। গরমকালে কিন্তু এরকম রেসিপি হলে দুটো ভাত একটু বেশিই খাওয়া হয়ে যায়। তাহলে দেখে নাও আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, আজকে আমি করব আম মৌরলার চচ্চড়ি। এখানে মৌরলা মাছ আমি 150 গ্রাম নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেওয়ার জন্য দেখো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, লঙ্কাটা যে যার পরিমাণ মতন দেবে, আমি দেবো কাঁচা লঙ্কা। আর একটা আম নিয়েছি, এই আমটাকে আমি পুরো দেবো না, অর্ধেকের একটু বেশি দেবো, দেখিয়ে নেবো আমি কতটা আম দিচ্ছি। আচ্ছা, আর এইখানে আমি দেখো হলুদ আর কালো সর্ষেকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই সর্ষেটাকে আমি শিলেতে বেটে নেব। দেখো এখানে আমি পেঁয়াজটাকে চপারে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে, আর আম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এক ফালির একটুখানি কম নিয়েছি, মানে এইটুকুনি রেখে আমি পুরো আমটাকেই নিয়ে নিয়েছি। এবার এইগুলো সব কিছু দিয়ে আমি মাছের মধ্যে দিয়ে দেবো। সমস্ত কিছুটাই মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ, হলুদ ওই 1 চামচ দিয়ে দিলাম, এক চা চামচ দেবে। আর দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, প্রায় 1-2 চামচের মতন দেবে। এবারে আমি ভালো করে মাছগুলোর মধ্যে মাখিয়ে ধরো আধ ঘন্টার মতন আমি আজকে রেস্টে রেখে দেবো। কেউ যদি একটু বেশি পারো তো বেশি ক্ষণ রাখবে, আমি আজকে আধ ঘন্টার মতন রেখে দিচ্ছি। ভালো করে মাছগুলোর মধ্যে সমস্ত মশলা, আম, পেঁয়াজ সমস্তটাই ভালো করে মিশিয়ে আমি রেখে দেবো। হালকা হাতে এইগুলোকে মাখাবে। ওইদিকে আমি মাছটাকে তো মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আমি দেখো শিলেতে বেটে নেবো। কেন অল্প একটু জিনিস, এটা আর মিক্সিতে দেবো না, ভালো করে মিহি করে বেটে নেবো শিলেতে। দেখো সর্ষে বাটা হয়ে গেছে, আমি দুটো বাটাতেই সর্ষে মিহি করে বেটে নিয়েছি। আমার মা বলেন যে সর্ষে কিন্তু বেশি বাটতে নেই, বেশি বাটলে পরে তিতো হয়ে যাবে, দুটো বাটাতেই যাতে মিহি হয়। দেখো আমার বাটা হয়ে গেছে। এবার দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একদম সর্ষের তেল। এবার আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে মাছটাকে দিয়ে দেবো।
মাছটাকে দিয়ে একটুখানি ছড়িয়ে দিলাম যাতে সবটা ভালো করে হয়, আর দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এবার এটা হালকাভাবে হবে, কম আঁচেতে এক পিঠ হবে, তারপরে আবার এক পিঠ উল্টে দেবো। প্রায় 3-4 মিনিট পর আমি এবারে হালকা হালকা ভাবে এগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে রান্না করব। আবারও ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, মাছগুলোর মধ্যে কালার ধরতে শুরু করেছে। আর ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য অল্প একটুখানি আমি এতে চিনি দিয়ে দেবো। একদমই অল্প দিলাম, কয়েকটা দানা, তাতে কি হবে সব কিছুর ব্যালেন্সটা ঠিক থাকবে। দেখো বন্ধুরা, প্রায় 5-6 মিনিট রান্নাটা করে নিলাম। মাছগুলো তো সেদ্ধ হয়েই গেছে এবং কালারও ধরে নিয়েছে। এবার আমি যে সর্ষে বেটে নিয়েছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। তার মধ্যে একটু জল দিয়ে আমি দিয়েছি, মানে বাটি ধোয়া জলটাকে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেবো, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আজকের রেসিপি আম দিয়ে mourola মাছের চচ্চড়ি। এটা তোমরা কিন্তু চুনো মাছ, যে কোনো চুনো মাছের সাথে করতে পারো কিংবা কাচকি মাছের সাথেও করতে পারো। এই গরমের দিনে কিন্তু খেতে বেশ মুখরোচক হয় এবং দুটো ভাত বেশিই খাওয়া হয়ে যায়। চলো বন্ধুরা, তাহলে আমি একটু ওলট পালট করে নামিয়ে তারপর তোমাদের সামনে আসছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সার্ভ করার জন্য রেডি করব। দেখো বন্ধুরা, সার্ভ করার জন্য আমি রেডি করে নিয়েছি। আর খেতে সত্যি বন্ধুরা দারুণ দারুণ খেতে হয়। গরমকালে কিন্তু এই দিয়ে বেশ ভালো ভাত খাওয়া হয়ে যায়। তাহলে তোমরাও বানিয়ে ফেলো এরকম রান্না, আর আমাকে কমেন্টে জানিয়ে দাও। আজকের মতন এইখানেই।